যে সংসার শাশুড়ি, ননদ, ননস ভালো মনের মানুষ হয়, সেখানে ছেলের বউ রানী হয়ে সংসার করে। আর সেই সংসার একটা মেয়ের জন্য কোনো স্বর্গ থেকেও কম নয়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আপনাদের আয়াজ আর Ayaz Er Ma ready হয়ে কোথায় চলে আসছে জানেন তো? তার ননসের বাসায়, মানে জামাইয়ের বড় বোনের বাসায়। সো এদিকে কাজকর্ম শেষ করে আমি আবার চলে যাচ্ছি একটু ভার্সিটিতে, যেহেতু অনেক দিন হলো আমার ক্লাস করা হয় নাই আর প্রিয় ভার্সিটিটা দেখাও হয় নাই। তো দেখে এবং কিছু কাজ ছিল, কাজগুলো সেরে এখন চলে আসছি ননসের বাসায়। তো সেখানে আমার জন্য আজকে কি কি করা হয়েছে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর যেহেতু ননসের বাসায় আসছি বলে কথা, খালি হাতে কি আসা যায়? সাথে আসার সময় কিছু আম নিয়ে আসছি, গাছের আম, একদম মিষ্টি আম। এই যে, তো মাশাল্লাহ আমগুলো অনেক বেশি বড় বড়। আর এখানে কিছু নারকেল আছে, এগুলো হচ্ছে গাছের নারকেল। তো যতটুকু সামর্থ্য ঠিক ততটুকুই এনেছি। এদিকে আয়াজ আর আমি দুজনে বসে বারান্দায় গল্প করছি আর একটু বাতাস খাচ্ছি। মানে বাতাস তো আসলে খাওয়া যায় না, মানে গায়ে ফিল করছি আর কি। তো এদিকে আমসিগুলা দেওয়া হয়েছে, আমসিগুলা দেখলাম এখনও মানে শুকায় নাই, তবে যে রোদ পড়তেছে শুকিয়ে যাবে আজকের মধ্যে মনে হয়। তবে আমসিগুলোর কালারটা বেশ সুন্দর হয়েছে, তাই না? এবারে কে কে আমসি দিয়েছেন কাঁচা আমের একটু বলবেন। যেহেতু বাইরে থেকে আসছি, আমার কিছু খাওয়া হয় নাই, তাই একটু কেক নিলাম আর হচ্ছে কলা নিচ্ছি। তো কলা দিয়ে কেকটা খেয়ে নিব এখন। আর টেবিলে তো অনেক ধরনের ফল আছে, কোনো কিছুরই কমতি নেই। মাশাআল্লাহ আমার ননদ ননদ সবাই অনেক বেশি ভালো, আমাকে তাদের বোনের মতো অনেক বেশি আদর করে। সবাই আমাকে ছোট বোনের মতোই আদর করে, আর আমিও সবসময় চেষ্টা করি তাদের সেই ভালোবাসাটা সবসময় ধরে রাখতে। তো আয়াজ বাবাকে বলছি, বাবা তুমি খাবে? আয়াজ বাবা বলছে না আমি খাবো না, তুমি খেয়ে নাও। আর আমি বসে বসে খাচ্ছি আর আপনাদের সাথে একটু গল্প করছি। আসলে যাই বলেন না, আমি ভালো তো জগৎ ভালো, জগৎ ভালো তো জঙ্গল ভালো, একটা কথায় আছে না? তো আপনি যদি নিজেকে ভালো রাখতে পারেন তাহলে আসলে ভালো। আপনি যদি সবার মধ্যে নিজেকে হ্যাপি রাখতে পারেন তাহলে ঠিক আছে। আর যদি বলেন না কোনোভাবে সমস্যা, আসলে দোষ খুঁজতে গেলেই দোষের কোনো অভাব পড়ে না।
তবে একটা মেয়ের জন্য বিয়ের পরে শ্বশুরবাড়ি তার আপন ঠিকানা, মৃত্যুর আগ পর্যন্ত। কোনো মেয়ে চায় না দ্বিতীয়বার বিয়ে করতে। যারা দ্বিতীয়বার বিয়ে করেন তারা আসলে ইচ্ছে করে কখনো করে না, যখন সকল পথ বন্ধ হয়ে যায় তখনই করেন। যখন একটা মেয়ের বিয়ে হয় তখন এটাই মাথায় রাখে, লাল কাপড় পরে যাচ্ছি, ওই বাড়ি থেকে যেন সাদা কাপড় পরে বের হতে পারে। তো কয়জনের ভাগ্যে থাকে বলেন? যাই হোক, এদিকে আমার আপু অনেক কিছু রান্না করছে, মানে মাছ, মাংস, তারপর হচ্ছে বটবটি, তারপর হচ্ছে ভর্তা, সে অনেক ধরনের আইটেম। আমি তো এগুলো দেখে ভাবছি আর বলছি যে এত কিছু রান্না করার কি প্রয়োজন, অনেক কিছু করে। আসলে আমরা যখনই আসি উনি ওনার সাধ্যর মতো অনেক কিছু করার চেষ্টা করে। প্রত্যেকটাই ননদ ননস ভাইয়ের বউরা যখন আসে তখন তারা তাদের সাধ্য মতোই আপ্যায়ন করার চেষ্টা করে। এরকম প্রত্যেকটা ভাইয়ের বউ যদি তাদের বাবার বাড়িতে যায়, ননদ ননসরা, মানে তাদের যতটুকু সম্ভব আপ্যায়ন করা উচিত। কারণ আসলে খাওয়ার জন্য কেউ যায় না বাবা মার কাছে, বা বাবার বাড়িতে গেলে একটা শান্তি, সে শান্তিটা আসলে বোঝানো সম্ভব না। মানে একটা ঘন্টার জন্য বাবার বাড়িতে গেলে যে একটা শান্তি লাগে সেটা মানে আসলে বোঝানো কোনোভাবে যাবে না। তো যাই হোক, আমি এদিকে রুমটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর যেহেতু বাইরে থেকে আসছি তাই একটু ঠান্ডা পানি খাওয়ার জন্য ফ্রিজের সামনে আসলাম। এখন একটা ঠান্ডা পানি নিয়ে একটু খাবো। সব মিলিয়ে ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই বলবেন। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমার অনেক বেশি অনুপ্রেরণা। তোমাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ এগিয়ে যাব।